হ্যালো এভরিওয়ান, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে বিশ্বের সকল মানুষের কল্যাণের কথা চিন্তা করে আজ আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটি সম্পর্কে অতীব গুরুত্বপূর্ণ কিছু তথ্য পরিবেশন করছি সেটি হলো excellent world agro food and cosmetics লিমিটেডের তৈরি বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট যার নাম গ্রিন টি। গ্রিন টি একটি পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত পানীয়। বিশেষজ্ঞদের মতে এটি আশ্চর্যজনকভাবে এবং খুব দ্রুত কাজ করতে সক্ষম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, বর্তমান স্বাস্থ্য সচেতন প্রতিটা মানুষের পানীয় তালিকায় গ্রিন টি প্রথম স্থান অধিকার করে নিয়েছে এবং এ কারণেই আজ আমার এই ভিডিওটি। তাহলে আসুন বন্ধুরা, এই গ্রিন টি সেবনে আপনারা কি কি সুবিধা পাবেন সে সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গ্রিন টি ব্যবহারে শরীরের অতিরিক্ত ওজন কমিয়ে আনে, ইহাতে অকাল বার্ধক্য দূর করে। এই চায়ে বার্ধক্য মস্তিষ্কের সুরক্ষা দেয়। এই চায়ে শারীরিক দুর্বলতা ও অবসন্নতা কাটায়। গ্রিন টি ব্যবহারে ব্যাকটেরিয়া ধ্বংস করে, দাঁত ও মাড়ির সুরক্ষা দেয়। ইহাতে দাঁতের ক্যাভিটি সংক্রমণ থেকে রক্ষা করে। গ্রিন টিতে রয়েছে উল্লেখযোগ্য হারে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধক। ইহাতে দেহের খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড জমতে দেয় না। গ্রিন টি ব্যবহারে অ্যাজমা, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এই চা সেবনে অ্যাক্টিভ কম্পাউন্ড ব্রেইনের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ইহা ব্যবহারে মুখের ব্রণ দূর করতে সক্ষম। গ্রিন টি সেবনে দেহের অ্যালার্জি প্রতিরোধ করে। ইহাতে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। শ্রোতা বন্ধুরা, গ্রিন টি তৈরি হয় সাধারণত ফার্মেন্টেশন ছাড়াই, যার ফলে এর সবুজ রং অক্ষুণ্ণ থাকে। তাছাড়া এতে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থাকায় ইহা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন।
এক কাপ ফুটন্ত গরম পানিতে একটি টি ব্যাগ রেখে মাত্র দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করুন। প্রতিদিন সকালে এবং রাতে খাবার পর সেবন করুন। আশা করি ভালো ফলাফল পাবেন। একটু সাবধানতা আছে, পেপটিক আলসার এবং অন্তঃসত্ত্বা মায়েদের জন্য গ্রিন টি ব্যবহার নিষিদ্ধ। শ্রোতা বন্ধুরা, সর্বোচ্চ স্বীকৃত এবং সর্বোচ্চ কার্যক্ষমতা সম্পন্ন প্রোডাক্টটি ব্যবহারের জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকল শ্রোতা বন্ধুদেরকে আমার এ ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, কমেন্ট ও লাইক দিয়ে অন্যান্য সকল ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করার করে রাখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।